নমস্কার। যুগ এগিয়ে চলেছে, আধুনিক থেকে উত্তর আধুনিকতার পথে আমরা এগিয়ে চলেছি। বর্তমান যুগে একটা জ্বলন্ত বিষয় হচ্ছে পরকীয়া। পরকীয়া প্রেম, প্রেম শব্দটা পরকীয়ার সঙ্গে যায় না, প্রথমেই বলি। এই যে পুরুষ কেন, কোন ভুলগুলোর জন্য কোনো পুরুষ মানুষ পরকীয়ায় আসক্ত হয়, স্ত্রীও হয়। প্রথম হচ্ছে দেখুন, মানুষ ভুল করে, একটা হচ্ছে তার জেনে শুনে ভুল করে, আর একটা পরিস্থিতির দোষে পড়ে পরিস্থিতি তাকে সেই ভুলটা করতে বাধ্য করায়। পরকীয়াও ঠিক তেমন, যে কোনো পুরুষ ইচ্ছে করে পরকীয়া করে, ঘরেতে তার স্ত্রী আছে, তার পরিবারে কোনো সমস্যা নেই বা তার মানসিকভাবে কোনো সমস্যা নেই, তারপরেও ওই অনেকে আছে না, বাড়ির রান্না খেতে ভালোবাসে না, শুধু ফাস্ট ফুডের প্রতি নেশা। দেখবেন এইরকম লোকগুলো কিছুদিনের মধ্যে, কিছু কাল পরে পেটের রোগে আক্রান্ত হয়, এমনকি জটিলতার মধ্য দিয়ে ক্যান্সারও হতে পারে। পরকীয়া হচ্ছে ব্যাপারটা এই ফাস্ট ফুডের মতো ডেঞ্জারাস ব্যাপার একখানা। এই লোকগুলো তাদের নামের আগে ক্যারেক্টার শব্দটা আসবে, তাদের চরিত্র নিয়ে সংশয় প্রশ্ন আসবে। আর কিছু মানুষ বাধ্য হয়, আমি এদেরকে অপরাধী ভাবি না, এরা অন্যায় করছে এটা ভাবি না, কিছু মানুষ বাধ্য হয় পরকীয়া করতে। নদীর সুখ কোথায়, সে সাগরে যায় মিলিতে, সাগরে মিশিয়া নিজেরে চায় বিলাইতে। কবি বলেছেন এই কথা। পুরুষ জীবনে সার্থক পুরুষকে বলুন তো, মানে এই পৃথিবীতে সফল পুরুষকে, যার পাশে একটা নারী সব সময় অনুপ্রেরণা দিচ্ছে, সব সময় তাকে মেন্টালি সাপোর্ট দিচ্ছে, সেই পুরুষ জীবনে অনেক দূর এগোতে পারে। প্রবাদ আছে যে একটা পুরুষের এগিয়ে যাওয়ার পেছনে, একটা পুরুষের সফলতার পেছনে একটা নারীর অবদান সবসময় থাকে, কখনো মা, কখনো স্ত্রী। এবার স্ত্রী একটা পূর্ণ পুরুষের স্ত্রী, তাকে যদি মেন্টাল সাপোর্ট না দেয়, তার চেয়ে অভাগা কেউ নেই। আমরা বিদ্যাসাগর চরিত্র দেখতে পাই, বিদ্যাসাগরের স্ত্রী, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী, তিনি পড়াশোনা জানতেন না, স্বামী বই লিখছেন রাত জেগে, কথামালা বোধোদয়, তা পাশে থেকে টাইম টু টাইম দুধের গ্লাস এগিয়ে দিচ্ছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন স্বামী কি করছেন, তাকেই যে মেন্টাল সাপোর্ট দেওয়া, একজন আদর্শ স্ত্রী কিন্তু এখানেই হয়ে ওঠেন। আর এটা যখনই বিচ্যুত হয়, পুরুষ যখনই অনুপ্রেরণা পায় না, তখন কি করবে, সে অন্য কোনো জায়গায় খুঁজতে যায়। এটা স্বামী স্ত্রীর ঝগড়া অশান্তি চলছে, আমি বারবার করে বলি না যে মিটিয়ে নিন, দেখা গেল এই ছোট্ট একটা ব্যাপার, সে অন্য কোনো জায়গায় তৃপ্ত হতে চায়, তখনই সে মানে পরকীয়া, এই ধরনের মানুষরা কিন্তু হঠাৎ করে পরকীয়ায় জড়িয়ে পড়ে না, তখন সে বাধ্য হয়। কারণ জীবনের ধর্মই তো আনন্দ লাভ করা। আমাদের একটা শিশু আনন্দ পেতে চায়, এমনকি একটা বৃদ্ধ মৃত্যু অবস্থায় রয়েছে, তার মৃত্যু হবে, তার মধ্য দিয়েও দেখবেন তাকে দুটো আনন্দের কথা বলুন, তাকে তার পূর্ব আনন্দের স্মৃতির কথা বলুন, সে দেখবেন ঠোঁটের কোনায় একটা মৃদু হাসি হাসছে। আসলে আমাদের জীবনের ধর্মই আনন্দ, বর্ধিতা আনন্দম, আনন্দ পাওয়া, শুধু আনন্দ পাওয়া। তা কিছু মানুষ এইভাবে স্ত্রীদের কিছু ভুল সব সময় ডমিনেট করছেন, উঠতে বসতে এই এটা করতে হবে, ওটা করতে হবে, আমার কথা শুনে চলতে হবে, এই যে প্রেশারাইজ করা, মানসিকভাবে সাপোর্ট না করে তাকে চাপিয়ে দেওয়া, এগুলো হতে হতে একটা সময় কিন্তু তার ছেড়ে যায়। স্ত্রীরাও হয় ওরকম, স্বামীর হাতে নিগৃহীত হতে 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 বা স্বামীর সঙ্গে সম্পর্কের মাঝখানে গ্যাপ তৈরি হতে দেবেন না। আমি বারবার করে বলছি, ঝগড়াঝাটি টানা পড়েন স্বয়ং হরগৌরী শিব পার্বতীর মধ্যেও হয়েছিল, কিন্তু প্রেম ভালোবাসা যদি ঠিক থাকে তাহলে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ, এটা একটা বড় ব্যাপার, বড় ব্যাপার। এইটা যদি না থাকে তখন এইগুলো ঘটে যেতেই পারে। আজকের সমাজে এই যে পারস্পরিক শ্রদ্ধা নেই, স্বামী স্ত্রীর মধ্যে একে অপরকে রেসপেক্ট করাটা নেই বলে আজকের যুগে পরকীয়া এত একটা জ্বলন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই এই ভুলগুলোর জন্যই কিন্তু পুরুষরা পরকীয়া জড়ায়, স্ত্রীরাও জড়ায় এরকম স্বামীর থেকে অবহেলা পেতে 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 একটা সময় জীবনকে শীতের নতুন ভাবে খুঁজতে চায়, আর অটোমেটিক্যালি কেউ একজন এসে দাঁড়ায় সাহারা হয়ে। তা আমি বলবো যে প্রথমে দেখুন, সমস্যা গোড়ায় বিনাশ করলে ভালো না, সমস্যাগুলো গোড়ায় বিনাশ করতে হয়, নিজেরা বুঝতে হবে। আর কিছু মানুষের চরিত্র সংশোধন করা যাবে না, যাদের চরিত্র খারাপ তাদের পরিবর্তন হবে না। তো যাই হোক, পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।